HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চন্ডীতলা থানার অন্তর্গত শিয়াখালা পঞ্চায়েত এলাকা, ঠিক শিয়াখালা একত্রিশ নম্বর রোড পোলধারে। এখানে আজ শুভ উদ্বোধন হয়ে গেল হাবিব ডেন্টাল ক্লিনিক। প্রোপাইটার বা ডক্টর সাহেবের নাম হচ্ছে ইমরান হাবিব। এখানে আজকে যে দাঁতের যত রকমের চিকিৎসা আছে সম্পূর্ণ কিন্তু আজকে যে ডক্টর ফি পুরো ফ্রি। আপনারা যারা এখনো আসেননি একবার হলেও এসে ঘুরে যাবেন বা এখানে ফ্রি চেক আপ করে যান। আপনার বিভিন্ন রকম সমস্যা, মানে বাজারে অনেক তো ডাক্তারখানা বা ডেন্টাল ক্লিনিক আছে, এখানে আসবে কেন? কিন্তু এখানকার ডাক্তারবাবুর সঙ্গে কথা বললাম বা আমাদের ভিডিওর মধ্যে ডাক্তারবাবু বলেছেন যে আপনারা এখানে এলে যে আশা করি যত রকমের ট্রিটমেন্ট হয়, যা খরচা হয় তার থেকে অন্তত এক থেকে দেড় হাজার টাকা মানে খরচা কম হবে। আপনারা একবার হলেও এসে ভিজিট করে যান, দেখা। এখানে আপনারা যদি আসেন মানে কথাবার্তা বলা কিন্তু সম্পূর্ণ ফ্রি। এবার ডাক্তার দেখাবেন না দেখাবেন আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনারা একবার হলেও এসে কিন্তু ভিজিট করে যাবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আজ শুভ উদ্বোধন হয়ে গেল হাবিব ডেন্টাল ক্লিনিক আমাদের শিয়াখালা বাজারে, যে একত্রিশ নম্বর পোলধার একবারে বাঁদিকে হচ্ছে বিজেপি পার্টি অফিস, ডান দিকে হচ্ছে আপনার এ ওয়ান বস্ত্রালয় ও পাশে বাবলু সেলুন। ঠিক এই জায়গায় আজ শুভ উদ্বোধন হয়ে গেল হাবিব ডেন্টাল ক্লিনিক। এখানে কিন্তু প্রচুর আজকে পেশেন্টের কিন্তু ছাড়া পাওয়া যাচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।
আপনার দাঁতের যাবতীয় সমস্যা চকচকে ঝকঝকে করতে আপনাদের জন্য আজকে শিয়াখালায় শুভ উদ্বোধন হয়ে গেল হাবিব ডেন্টাল ক্লিনিক। অল্প খরচে আপনার দাঁতের যাবতীয় রোগ সমস্যা একদম ঠিক করতে আপনারা অবশ্যই আসুন হাবিব ডেন্টাল ক্লিনিকে, নন্দীগলি সন্নিকটে শিয়াখালা হুগলি। মনে রাখবেন অবশ্যই ঠিকানা নন্দীগলি সন্নিকটে শিয়াখালা হুগলি। দর্শক, আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবার রয়েছে যে কিভাবে আপনাদের দাঁতের বিভিন্ন সমস্যা, দাঁতে দাগ হয়ে গেছে, দাঁত দাঁতের মাড়ি ফুলছে, আপনাদের সমস্যা নির্মূল করতে আপনাদের এলাকায় শিয়াখালায় শুভ উদ্বোধন হয়ে গেল হাবিব ডেন্টাল ক্লিনিক। দর্শক, আপনাদেরকে অনেক কিছু দেখাবার রয়েছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, এই উদ্বোধনকে সামনে রেখে প্রধান অতিথি উপস্থিত হয়েছেন পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব। পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব হাবিব ডেন্টাল ক্লিনিকের ক্লিনিকের যে আজকে শুভ উদ্বোধন, সেই উদ্বোধনকে সামনে রেখে নিজের হাতে ফিতা কেটে আজকে কিন্তু শুভ উদ্বোধন করছে হাবিব ডেন্টাল ক্লিনিক।
সব দিদার নসিব করে দিন। আল্লাহ আপনাদের বারো দোয়া চাই, আল্লাহ আপনি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি করে দিন, নামাজি অবস্থায় মওত, জুম্মার দিনে মওত।
আপনারা অবশ্যই মনে রাখবেন এটা কিন্তু শিয়াখালা, যেখানে আজকে শুভ উদ্বোধন। এই উদ্বোধনকে সামনে রেখে আমরা ইতিমধ্যে দেখছি কিন্তু এখানে রুগীদের ভিড় রয়েছে। ডাক্তার ইতিমধ্যে দাঁতের কিন্তু চিকিৎসা করছে। আপনারা দেখুন, কিন্তু গুটকা বা পান খেয়ে থাকে, এর কারণে অনেক সময় দাঁত মানে কালো হয়ে যায়, ছোপ পড়ে যায়, মানুষের সামনে কথা বলতে কিন্তু লজ্জা লাগে। তাই আপনারা লজ্জা না করে আপনারা অবশ্যই চলে আসুন হাবিব ডেন্টাল ডেন্টাল ক্লিনিকে শিয়াখালা। আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি ডাক্তার ইমরান হাবিবকে। এই ইমরান হাবিব কিন্তু এখন দাঁতের চিকিৎসা করছে, আপনারা দেখুন।
খুবই ভালো লাগলো এসে, নিজের পাড়ার ছেলে, খুবই ভালো লাগলো, উপকারে লাগলো, খুবই উপকারে লাগলো আমার। তো যা ওষুধ দিয়েছে খাই, খেয়ে দেখি কি অবস্থা হয়। আমি দাঁত তুলতে এসেছি, মানে দাঁত খুবই খারাপ অবস্থায় আছে, উনি বলেছেন তুলে দেবেন, ওঠা দেখা যাক কি হয়।
এমনি ভালোই লাগছে দেখি, কি প্রথম তো আজ উদ্বোধন হলো।
আচ্ছা, আপনার কি দেখাবার আছে নাকি?
হ্যাঁ, দেখো চেক করা হবে।
খুব আনন্দ পেলাম। উনি আমার খুব পরিচিত মানুষ, আমাদের এই গ্রামের মানুষ। আজকে আমি সকালে গেলে এসেছিলাম, উনি আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, তার জন্য খুব আনন্দিত। এরকম একটা প্রতিষ্ঠান যদি শিয়াখালা নতুনভাবে গড়ে ওঠে, তা এলাকার মানুষ খুব উপকার পাবে। আর আমি ওনাদের কাছে একটু আবেদন করব, এলাকার যেহেতু আমাদের শ্রমজীবী এলাকার মানুষ, গরিব মানুষ, তা থেকে খুব স্বল্প ব্যয়ে যদি উনি চিকিৎসা করেন তাহলে এলাকার মানুষ খুশি হবে, আনন্দিত হবে এবং ওনার প্রতিষ্ঠানটাও যাতে ভালোভাবে চলে সেদিকটাকেও নজর রাখতে হবে।
আপনার নাম?
আমার নাম বিভা বসু মুখোপাধ্যায়।
খুবই উপকার হবে। অ্যাকচুয়ালি মানুষ মানে স্বাস্থ্য সম্বন্ধে সচেতন তো বটেই, কিন্তু কোনো মানুষ দাঁতের সম্বন্ধে সচেতন নয় এবং দাঁত থেকে যে বিভিন্ন রকম ক্ষতিকারক রোগ হচ্ছে, দাঁতে প্রচুর মানে ক্ষতিকর রোগ হয়, সেক্ষেত্রে এমনকি দাঁতের ক্যান্সার পর্যন্ত হয় আমরা জানি। সেক্ষেত্রে দাঁতের ডেন্টাল ক্লিনিক শিয়াখালার অনেক আছে, বা উন্নত মানের এই একদম ফার্স্ট হলো। সেক্ষেত্রে সাধারণ মানুষের যদি স্বল্প মূল্যে খরচায় এখানে পরিষেবা দিতে পারে এবং খুবই উপকার হবে আমাদের ক্ষেত্রে।
পাশাপাশি আজকে যেখানে দেখা যাচ্ছে ফ্রি চিকিৎসা চলছে।
হ্যাঁ, আর সেটা তো ভালো উপকার এবং অনেক মানুষই আমাদের এলাকা থেকে এসছে, দাঁতের সম্বন্ধে এসেছে, এসে ফ্রি উপকার এখান থেকে নিচ্ছে আর কিছু। আমি সিপাহীগাছি থেকে আসছি। আমার নাম শেখ সৌরভ আলী।
আপনার হাত দিয়েই এখানে হাবিব ডেন্টাল ক্লিনিকের উদ্বোধন, সেখানে আপনি উপস্থিত আছেন, কি বলবেন?
সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে হাবিব ডেন্টাল ক্লিনিকের প্রত্যেকটা সদস্যকে মোবারকবাদ জানাচ্ছি। হুগলি জেলা চন্ডীতলা থানা শিয়াখালায় আজকে যেটা অভাব ছিল যে ভালো আমরা একটা ডাক্তার পাবো, ভালো ক্লিনিক পাবো, সে অভাবটা কিন্তু আজ থেকে পূরণ হবে বলে আমি আশা করি। হাবিব ডেন্টাল ক্লিনিক সেন্টার খুলেছে এবং এনাদের সঙ্গে আমার প্রচুর পরিচিত, আমাদের ভালোবাসার মানুষ, এবং এই ডেন্টাল ক্লিনিক যে করেছে এখানে সর্বজাতির মানুষ এখানে আজকে অনুষ্ঠানে এসেছে, সবাই উৎসাহ তাদের আছে, তাদের মধ্যে আনন্দ আছে। তো আমি আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে দোয়া চাইব, ডেন্টাল ডেন্টাল ক্লিনিক সেন্টারে যারা আসবে প্রত্যেকে যেন এই জায়গা থেকে এসে সুস্থ হয়ে বাড়ি ফেরে, এই দোয়াটা আমার থাকবে।
আমি এলাকার মানুষের লেগে সবচেয়ে আগে আমি এটাই বলবো, আমি আমি ইউপি থেকে পড়াশোনা করেছি ছোটোবেলার থেকে। আমি যখন পাঁচ বছরের ছিলাম তখন আমি এখান থেকে চলে গেছিলাম। সব কিছু হাই স্কুল, ইন্টারমিডিয়েট সব কিছু আমার ওখানেই হয়েছে। আমি এখানে এসেছি একটাই কারণ কি, আমি আমাদের যে পাড়ার বা আশেপাশের লোকেরা, আমার মাতৃভূমি পিতৃভূমি যারা লোকেরা আছে, আমি ওনাদের সেবা করবার লেগে এসেছি, এটাই আমি বলবো।
আচ্ছা, এখানে মানে ডেন্টাল কি কি এখানে কাজকর্ম করা হয়?
কি কি পরিষেবা এখানে পাওয়া যায়?
এখানে পরিষেবা দাঁতের মুখের যা যা পরিষেবা হয় সব সব পাওয়া যায়।
হ্যাঁ, সেগুলো কি কি বলুন একটু।
মেন মেন আপনার রুট ক্যানাল ট্রিটমেন্টটা হবে, এক্সট্রাকশন দাঁত তোলা হবে, বাচ্চাদের ইলাজ হবে, দাঁতের কলারের ফিলিং হবে, আর আপনার দাঁতের স্কেলিং পলিশিং সব হবে, দাঁত বাঁধানো হবে, অর্থোডন্টিক অর্থ ট্রিটমেন্ট যে হয় ওটাও আপনার হবে।
আচ্ছা, এখানে কি প্রত্যেকদিন খোলা থাকবে? কতদিন, মানে কি কি বার খোলা থাকবে বা কটা থেকে কটা?
আমাদের হাবিব ডেন্টাল ক্লিনিক মঙ্গলবার থেকে নিয়ে রবিবার পর্যন্ত সকাল নটা থেকে দুটো পর্যন্ত খোলা থাকবে। দু ঘন্টার ব্রেক হবে, চারটে থেকে নটা পর্যন্ত।
আচ্ছা, ফিস কিরকম রাখছে?
সো ফিস আমার ওপিডি কনসালটেশন ফিস হলো একশো টাকা হবে।
আচ্ছা, আর এমনি দাঁত স্ক্রিনিং, আরসিটি?
জি। দাঁত স্কেলিং আপনার কন্ডিশন দেখে আপনি সেটা বলবো। মিনিমাম চার্জ আমি রাখবো ফোর ফিফটি দাঁতের স্কেলিং যে হয়। বাকি আরসিটি ট্রিটমেন্ট আপনার থ্রি থাউজেন্ড তিন হাজার টাকা আমি রেখেছি উইথ ক্যাপ।
আচ্ছা, আপনার নামটা আর আহ, এই লোকেশনটা?
আমার নাম হলো ডক্টর ইমরান হাবিব। আমি বিডিএস করেছি কানপুর ইউনিভার্সিটি, দু হাজার চব্বিশে আমি পাস আউট হয়েছি কানপুর। তারপরে আমি আহ, বিভিন্ন জায়গায়, যেরকম ধর আপনার দিল্লিতে প্র্যাকটিস করেছি, কানপুরেও প্র্যাকটিস করেছি, লখনৌ প্র্যাকটিস করেছি। তিন।
এই লোকেশনটা কি আছে, ঠিকানাটা কি আছে?
আমার লোকেশন হলো শিয়াখালা নন্দীগলির নাব্বার জাস্ট পাশেই আছে, শিয়াখালা পোল এ ওয়ান বস্ত্রালয়ের পাশে জাস্ট।
আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো seven double zero seven six one eight five eight seven.